নামের প্রথম অক্ষর কি আপনার s দিয়ে শুরু? তাহলে 2025 সালের সেপ্টেম্বর মাস s নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে, তাদের সঙ্গে কোন কোন শুভ অশুভ ঘটনাগুলি ঘটবে, প্রত্যেকটি বিষয় জানাবো। কিছু বিষয়ে অত্যন্ত সচেতনতা প্রয়োজন, যার জন্য সতর্ক বার্তা রয়েছে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকলে। দর্শক বন্ধুরা, অনেক দিন পর আবারও এই চ্যানেলে নতুন তথ্য নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সাল s নামের মানুষদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বছর, যেই বছরে প্রচুর পরিমাণ উত্থান পতন হতে চলেছে s নামের মানুষদের, এবং বছরের এই শেষ সময়টা আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ রাশিতে থাকা বিভিন্ন দোষ যেমন কাটতে শুরু করেছে, ঠিক তেমনই রাশির বিভিন্ন সমস্যা কেটে গিয়ে উন্নতির পরিমাণ বৃদ্ধি এবং সেই উন্নতিতেও কিছু বিষয়ে বাধা সৃষ্টি, যেগুলো সম্পর্কে অবশ্যই s নামে মানুষদের আগাম কিছু বিষয়ে সতর্কতার প্রয়োজন রয়েছে। তো কি কি ঘটতে পারে সেই নিয়ে আমরা সংক্ষিপ্ত বিষয়গুলি জেনে নিই এবং কোন বিষয়ে সতর্ক থাকার বিশেষ প্রয়োজন রয়েছে, আসুন সেই সম্পর্কে আলোচনা করা যাক। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে সেটিও লিখে জানাতে পারেন। দর্শক বন্ধুরা, বর্তমান s নামের মানুষদের সময় অত্যন্ত জটিল একটি সময়। তাদের এই জটিলতা সৃষ্টি হবে তাদের মনে। আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে আপনি নিশ্চয়ই মেলাতে পারবেন। s নামের মানুষদের বর্তমান সময় বারংবার বিভিন্ন রকম ফিলিং আসছে। কখনো খুব ভালো কিছু ফিল করলেও কখনো খুব খারাপ কিছু মনে হচ্ছে। একটু ভালো হওয়ার পরেই অনেকটা খারাপ হচ্ছে, এমনটা হতে পারে। এবং বর্তমানে এই সময়টি কিন্তু পজিটিভ সময়েরই ইঙ্গিত, কারণ যে পরিমাণ খারাপ সময়ের মধ্য দিয়ে আপনারা গিয়েছিলেন সেই খারাপ সময়গুলি কেটে গিয়ে ধীরে ধীরে উন্নতির দিকে এগোতে চলেছেন আপনারা। নামের প্রথম অক্ষর যদি আপনার s দিয়ে দন্তস্ব তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে জানিয়ে রাখি আপনাদের বর্তমান সময়ে ধৈর্য ধরা এবং ধৈর্য ধরে যে কোনো কার্য করা অত্যন্ত প্রয়োজন। কিছু বিষয়ে কার্যের চাপ বৃদ্ধি পাওয়া অথবা আপনার মানসিক চাপ বৃদ্ধি পাওয়ারও বিশেষ সম্ভাবনা রয়েছে। রাশির তথ্য অনুসারে বর্তমান s নামের মানুষদের হাতে টাকা পয়সার অভাব ঘটা বা টাকা পয়সার দিক থেকে বিভিন্ন টানাপোড়েন তাদের সঙ্গে চলতেই থাকবে কোনো না কোনো বিষয় নিয়ে, এবং হাতে টাকা পয়সা না থাকার কারণে মানসিকভাবেও চাপে থাকতে দেখা যাবে এবং এটি সম্পূর্ণ রাশির তথ্য। তবে সেপ্টেম্বর মাসে বেশ কিছু পরিবর্তনের আশঙ্কা বর্তমান। আর্থিক ক্ষেত্রে কিছু বিষয়ে উন্নতির সম্ভাবনা থাকলেও খরচের পরিমাণ প্রচুর বৃদ্ধি পাবে এবং এই খরচের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে টাকা পয়সার অভাব ঘটা, পারিবারিক বিভিন্ন দিক থেকে চাপ, পারিবারিক অশান্তি, এই সমস্ত সমস্যার মুখে পড়তে পারেন নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিরা। তাই দর্শক বন্ধুরা, বর্তমান সময় আপনাকে আর্থিক ক্ষেত্রে অত্যন্ত সঞ্চয় করে চলতে হবে, সঞ্চয়ের দিক থেকে চলতে হবে এবং খরচার পরিমাণকে কমানোর চেষ্টা করতে হবে। প্রয়োজনে অবশ্যই সেই টাকা আপনার দিতেই হবে, কিন্তু কিছুটা প্ল্যানিং করে সঞ্চয় করার বিশেষ প্রয়োজনীয়তাও বর্তমান রয়েছে s নামের মানুষদের রাশিতে। এছাড়াও দর্শক বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রেও বিভিন্ন দিক থেকে সমস্যা ক্রিয়েট হতে পারে। পারিবারিক সম্পর্কে বিভিন্ন দিক থেকে চাপ বৃদ্ধি তো পাবেই, কিন্তু তারই সঙ্গে প্রিয় মানুষের সঙ্গে বারংবার মনোমালিন্যতা বা বিভিন্ন রকম এফোর্টের অভাব বা কোনো না কোনো দিক থেকে সমস্যা ঘটতে থাকবে সম্পর্কের মধ্যে। দাম্পত্য জীবনেও বিভিন্ন প্রকার সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আপনাদের ধৈর্য ধরে কর্ম করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। এই বিষয়গুলি যদি মাথায় রেখে আপনারা কার্য করতে পারেন তাহলে উন্নতির সম্ভাবনা অত্যন্ত বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দর্শক বন্ধুরা, বহু বিষয় খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান। যেমন আপনি যে কর্মস্থানে থাকেন, আপনি যাই করুন না কেন, যদি আপনি একজন স্টুডেন্ট হন, কোনো চাকরিজীবী, কোনো ব্যবসায়ী, যে কর্মের সঙ্গে আপনি যুক্ত থাকুন না কেন, কর্মের ক্ষেত্রে সেই কর্মস্থানে কোনো রকম সমস্যা যাতে ক্রিয়েট না হয় তার চেষ্টা করা। কর্মস্থানে বিভিন্ন মানুষের সঙ্গে ভালো ব্যবহার, বিভিন্ন মানুষের সঙ্গে শুভ ব্যবহার করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে।
তো দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই তথ্য পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ আমার প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুকে। নামের প্রথম অক্ষর যদি শুরু হয় s দিয়ে, 2025 সালের সেপ্টেম্বর মাস তাদের জন্য কি রকম হতে চলেছে, কয়েকটি বিপদের আশঙ্কা থাকলেও সেগুলি কি কি, এবং নামের প্রথম অক্ষর কি আপনার s দিয়ে শুরু, তাহলে 2025 সালের সেপ্টেম্বর মাস s নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে, তাদের সঙ্গে কোন কোন শুভ অশুভ ঘটনাগুলি ঘটবে, প্রত্যেকটি বিষয় জানাবো। কিছু বিষয়ে অত্যন্ত সচেতনতা প্রয়োজন, যার জন্য সতর্ক বার্তা রয়েছে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকলে। দর্শক বন্ধুরা, অনেক দিন পর আবারও এই চ্যানেলে নতুন তথ্য নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সাল s নামের মানুষদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বছর, যেই বছরে প্রচুর পরিমাণ উত্থান পতন হতে চলেছে s নামের মানুষদের, এবং বছরের এই শেষ সময়টা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ রাশিতে থাকা বিভিন্ন দোষ যেমন কাটতে শুরু করেছে, ঠিক তেমনই রাশির বিভিন্ন সমস্যা কেটে গিয়ে উন্নতির পরিমাণ বৃদ্ধি এবং সেই উন্নতিতেও কিছু বিষয়ে বাধা সৃষ্টি, যেগুলো সম্পর্কে অবশ্যই s নামের মানুষদের আগাম কিছু বিষয়ে সতর্কতার প্রয়োজন রয়েছে। তো কি কি ঘটতে পারে সেই নিয়ে আমরা সংক্ষিপ্ত বিষয়গুলি জেনে নিই এবং কোন বিষয়ে সতর্ক থাকার বিশেষ প্রয়োজন রয়েছে, আসুন সেই সম্পর্কে।